এই মুহূর্তে ছবিটা এক সরকারি দপ্তরের ভিতরের ছবি, পুরশুড়া বিডিও অফিসের ছবি দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি যে বন্যার জল পুরো কিন্তু বিডিও অফিস চত্বর পুরো ডুবে গেছে। প্রশাসনিক আধিকারিক কর্মকর্তারা এভাবে কিন্তু তারা মানে জল পেরিয়ে তারা অফিসে আসছেন। জলমগ্ন অবস্থা, আর এই অবস্থাতেই কিন্তু পরিষেবা সচল দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে সরকারি যারা দপ্তরের কর্মী তারা কিন্তু মানে ছুটি হয়ে তারা এখন বাড়ি যাচ্ছেন। আবার অনেক কর্মী আছেন যারা আজকে রাত্রি এখানেই স্টে করবেন, মানে 24 ঘন্টা ডিউটি, যেটা বলে রেড অ্যালার্ট করা হয়েছে রাজ্য সরকার প্রশাসন তরফ থেকে। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। কিন্তু এই অবস্থাতে কিন্তু পরিষেবা কিন্তু সচল আছে। পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক করণ চত্বর এই মুহূর্তে পুরো জলমগ্ন। আর ভূমি দপ্তর পুরশুড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সেন্টু মণ্ডল, বসুন্ধরা মণ্ডল তিনি আছেন। বলছি এই অবস্থায় কেমন পরিষেবা কেমন চলছে ব্লকে? দেখতে এখনও তো লোকজন আছে, সরকারি কর্মীরা।
পরিষেবার কোনো ঘাটতি নেই, সম্পূর্ণভাবে মানুষের কাছে পৌঁছানোর জন্য যেভাবে পরিষেবা দেওয়া প্রয়োজন সমস্ত আধিকারিকরা সহযোগিতা করছেন।
হ্যাঁ,
আমাদের জনপ্রতিনিধি আছে, আমিও সঙ্গে আছি। কোনোভাবে বন্যার জলকে উপেক্ষা করে আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, মানুষের ঘরে ঘরে, মানুষের বাড়িতে পৌঁছে তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে আসছি।
আচ্ছা, এখানটা তো সারাদিন এমনিতে অন্য অন্য সময় কেমন থাকে এগুলো?
এগুলো তো যেমন থাকে, বন্যা না জল ছাড়া যেমন হয় সেরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা ছবি দেখাচ্ছি, দেখুন একভাবে পুরোটা কিন্তু ডুবে গেছে।
এই মালগুলো গাড়িতে তোল, মালগুলো গাড়িতে গাড়িতে চলে যেতে সঙ্গে প্যান্টটা একটু উপরে তোল, তুলে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে গিয়ে
যারা আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনও ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে একটুখানি বলবো আমাদের ইউটিউব চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে নিতে।
এই গাড়িগুলো যেগুলো আছে, হাঁড়ি করা যেগুলো আছে।
পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক করণ চত্বরের ভিতরে ছবি দেখাচ্ছি, পুরোটা কিন্তু জলে ডুবে গেছে একবারে, জল থই থই অবস্থা। আর এখনও লাইট জ্বলছে, পরিষেবা কিন্তু এখানে দিচ্ছেন, অনেকেই আছেন। হ্যাঁ, পাশেই জলের পাউচ প্যাকেট তৈরি হচ্ছে, সেই জলের পাউচ প্যাকেট 8টি গ্রাম পঞ্চায়েতে সেখানে পৌঁছে যাচ্ছে পরিশ্রুত একদম। আর 24 ঘন্টা কিন্তু একদম অ্যাক্টিভ। আর দফায় দফায় বৈঠক করছেন পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক, বিডিও, তিনি নিজে উপস্থিত থেকে দফায় দফায় বৈঠক করছেন তাদের সরকারি দপ্তরের আধিকারিক কর্মচারীদের নিয়ে, এবং জনপ্রতিনিধিরাও আছেন। দেখুন একদম পুরো সামনে সামনে থেকে পুরো একবারে জল।
এখনও কিন্তু লোকজন আছেন, আর কিছু কিছু কর্মচারী তারা বা ছুটি হয়ে তারা বাড়িমুখো হচ্ছেন, মানে এই অবস্থাতেও তারা কিন্তু ডিউটি করছেন।
200 100 ধরে তোলা যায় আর কি। আর আমি।